আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ বর্ষার কুমড়ো বা কালি কুমড়ো আপনারা কি করে সঠিক পরিচর্যা করবেন সে ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আর আমরা 10 দিন আগে সেচ দিয়েছি, আর আমাদের এখন রোদের তাপ খুব বেশি, 40 থেকে 42 ডিগ্রি পড়ছে আমাদের এদিকে। তো এই জন্য আমরা 10 দিন অন্তর অন্তর সেচ দিতে হবে কুমড়োতে। আর এই কুমড়োতে আপনারা পরিচর্যা কি করে করবেন সে ব্যাপারে আপনাদের দেখাতে চলেছি। আর কি সার প্রয়োগ করবেন এবং কুমড়োর গুটি পড়ে যাচ্ছে সে ব্যাপারেও আপনাদের অনেক কমেন্ট আসছে আমার কাছে, এর জন্য আপনাদের জানাতে চলেছি। আর আমার কুমড়োর গুটি কেমন এসেছে চলুন আপনাদের দেখায়। এই দেখুন, এটা দেখান, এই দেখুন, এটা হচ্ছে আমার কালী কুমড়ো, বর্ষা কুমড়োর গুটি এসেছে, সব ডগায় ডগায় এসেছে। এবং এইদিকে দেখছেন পাইপ দিয়ে জল যাচ্ছে, আমরা সেচের ব্যবস্থা করে দিয়েছি, আমরা সেচ দিচ্ছি। আর আমরা কি সার প্রয়োগ করছি এই দেখুন, এটা হচ্ছে কুড়ি কুড়ি সার, আর এর মধ্যে আমরা অ্যামোনিয়া দিয়েছি, অ্যামোনিয়া আর আমরা দিচ্ছি অনুখাদ্য। অনুখাদ্য দেওয়ার পর আর আমরা কিছুদিন আগে আমরা ডিএপি দিয়েছি 10 দিন আগে, এর জন্য আমরা ডিএপিটা এখন মিক্স করছি না। এখন অ্যামোনিয়া আর অনুখাদ্য আর এই কুড়ি কুড়ি সারটা আপনারা প্রয়োগ করবেন। এই সারে আমাদের যে গুটিগুলো আসছে, এই গুটিগুলো আবারও দেখাচ্ছে আপনাদের, এই দেখুন, এই গুটিগুলো পড়বে না এবং ধরে থাকবে। আর অবশ্যই সেচের বন্দোবস্ত করতে হবে আপনাদের। আর সেচগুলো অবশ্যই 10 দিন অন্তর অন্তর দেবেন, যেমন গরম পড়ছে এর জন্য। আর আমার জমিতে দেখছই ফুল আর গুটি চলে এসছে, এই কারণেই আমাদের পরিচর্যাটা এখন ভালো করতে হবে। আর আরও নতুন কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।